আমাদের আশেপাশে বহু মানুষেরা ঘরের ভিতরে গিয়া ঘুমায় আছে, কিন্তু এত রাত্রে যে আল্লাহ নামের জিকির করেন, বলেন আমাদের আল্লাহ আপনাদের জিকির শোনেন কিনা? আমার আল্লাহ যদি একবার বলে রে ফেরেশতারা, কত মানুষ ঘরের মধ্যে ঘুমায় আছে, কিন্তু আমার এই মায়ার বান্দাগুলো কেন এত রাত্র পর্যন্ত সজাগ আছে? আমার আল্লাহ যদি একবার বলে ফেরেশতারা রে, আমার বান্দাগুলো আমি আল্লাহ নামের জিকির করে, আমি আল্লাহ নামের জিকির যতগুলো মানুষ এখানে শরীক হইল, আমি আল্লাহ সমস্ত মানুষের গুনাহগুলো মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
বলুন তো আল্লাহ যদি চায় আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কিনা?
পারে।
আজকের মাহফিল যদি কবুল হয় নিশ্চয় আমাদের জীবনের গুনাহ মাফ হবে। আমাদের গুনাহ মাফের নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা বসতে চাই কিনা?
চাই।
আমরা এতক্ষণ পর্যন্ত দুরূদ পড়লাম, জিকির করলাম, সবকিছু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আমার রাসূলের উপরে দুরূদ পড়ার জন্য হুকুম দিয়েছেন আল্লাহ। বলেন নবীর উপরে দুরূদ পড়ার জন্য কে বলেছে?
আল্লাহ।
আল্লাহ বলেছে। আল্লাহ বলেন কোরআন শরীফে ইন্নাল্লাহ, আল্লাহ নিজে বলতেছেন নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহর ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলতেছেন নবীর উপরে দুরূদ পড়তেছে আল্লাহ এবং ওনার ফেরেশতারা, এবং ভবিষ্যতেও দুরূদ পড়তে থাকবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমার আল্লাহ যে কাজটা করে এবং ফেরেশতারা যে কাজটা করে, তাহলে বলুন এই কাজটার দাম কম নাকি অনেক বেশি?
বেশি।
যে কাজের দাম অনেক বেশি আল্লাহ এবং ফেরেশতারা করে, আল্লাহ অর্ডার দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডেকেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডেকেছে, সল্লু, এরপরে আবার আল্লাহ আদেশ করেছে আমরের সিগা, আল্লাহ বলেছে সল্লু, তোমরা দুরূদ পড়ো।
সাল্লু আলাইহি, আলাইহি দ্বারা আমার আল্লাহ বুঝাইছেন আমার নবীর উপরে দুরূদ পড়ো। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ওয়া সাল্লিমু দ্বারা আল্লাহ বুঝাইছেন আমার নবীকে সালাম দেওয়ার জন্য। এবং তাসলিমা শব্দের বিশ্লেষণ করলেও দাঁড়ায়, এটা থেকেও সালাম শব্দ বাহির হয়। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ কেন একটা শব্দ দুইবার ব্যবহার করলো? কুলুন তাফসিরে জালালাইন, বিশ্ববিখ্যাত অনেক তাফসীরে কেরামের মধ্যে এই শব্দটাকে বিশ্লেষণ করেছেন। আল্লাহ কেন তাসলিমান শব্দ এখানে আনলেন? সাল্লিমু বললেই তো বলা হয়ে যায় তো নবীর উপরে সালাম দেওয়ার জন্য, তাহলে কেন আবার তাসলিমান শব্দ আনলেন? তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে তাসলিমান শব্দের পারিভাষিক অর্থ হলো আও তাযীমান, মানে সম্মানের সহিত, মানে সম্মানের সহিত আমার নবীজিকে সালাম জানাও। জোরে বলেন সুবহান
সুবহানাল্লাহ।
নবীকে সালাম জানাইতে হবে সম্মানের সহিত। বলুন কিসের সহিত? সম্মানের সহিত নবীকে সালাম জানাও, এটা হুকুম আল্লাহ। সম্মানের সহিত আমরা নবীকে সালাম দাঁড়ায়া দিতে চাই কি চাই না? এতে দুনিয়ার কোন মানুষ বেজার হইলে হোক, আমরা নবীর সম্মানে দাঁড়ায়া সালাম দিব। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর প্রেমে, আমরা নবীর ভালোবাসায় নিজের জান উৎসর্গ করতে রাজি, কিন্তু পৃথিবীর কোন মানুষের কথা আমাদের ঈমান বিক্রি করতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে একটা উদ্দেশ্য নিয়ে এবং এখানে কিছু কাজ করে যাওয়ার জন্য বলেছে। আল্লাহ এখানে কি উদ্দেশ্যে আমাদেরকে প্রেরণ করছে এটাও আল্লাহ কোরআন শরীফে স্পষ্ট করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, মানুষ এবং জিন জাতি এই দুইটা জাতিকে আমি আল্লাহ বানানোর উদ্দেশ্য হলো, এরা দুনিয়ার মানুষ, মানুষ এবং জিন জাতি আমি আল্লাহ বানাইছি। এই দুই জাতি বানানোর উদ্দেশ্য হলো ইল্লা লিয়াবুদুন, তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। আমার দাসত্ব এবং গোলামি করার জন্য আমি মানুষ এবং জিন জাতি বানাইছি। কোন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য আল্লাহ মানুষ বানাইছে। এখন আপনার আমার প্রশ্ন আসতে পারে, তাহলে আল্লাহর দাসত্ব গোলামি আমরা দিক করি না, আমরা তো কেউ রিক্সা চালাই, কেউ ভ্যান চালাই, কেউ বিভিন্ন ধরনের কাজে কর্ম ব্যস্ত আছে, তাহলে আল্লাহর দাসত্ব করলাম কই? আল্লাহ বলতেছে, বান্দা, আমি তোমার যে হুকুমগুলা দিছি, তোমার জিন্দেগিতে কাজ করা অবস্থায় এই হুকুমগুলা তুমি পালন করবা। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ এটা পড়তে সারাদিন বড় জোর আপনার এক ঘন্টার মতো সময় লাগে, কি বলেন? দশ মিনিট পনেরো মিনিট করে ধরলে এক ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ হয়ে যায়। একদিনে থাকে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা থেকে এক ঘন্টা মাইনাস, তাহলে আরো কয় ঘন্টা থাকে? তেইশ ঘন্টা। আল্লাহ আপনাকে প্রতিদিন চব্বিশ ঘন্টা দিতেছে, এই চব্বিশ ঘন্টা থেকে এক ঘন্টা আল্লাহর জন্য দিতে পারবেন না? এটা হচ্ছে আল্লাহর হুকুম যে প্রতিদিন তুমি এক ঘন্টা সময় আল্লাহর জন্য দাও, নামাজ পড়াও, আর বাদ বাকি তেইশ ঘন্টা তোমার কাজের জন্য দুনিয়াবি কাজ করো, ঘুমাও, খাও, রেস্ট নাও, আরাম করো, যা কিছু করো তেইশ ঘন্টা সময়ের ভিতরে করো, আর বাদ বাকি এক ঘন্টা সময় আমি আল্লাহকে দিলে এতে আমি আল্লাহ খুশি হয়ে যাই। কিন্তু আমরা তো বোকা, আমরা বুঝি না, এই এক ঘন্টা সময় আল্লাহকে দেওয়ার জন্য আমরা টাইম খুঁজে পাই না, বলি শুধু বিজি আর বিজি। মাঝে মধ্যে মোবাইলে ফোন করলে আরেকজনের সাথে কথা বললে বলে আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, বিজি আছে, বলে কিনা? মানে উনি খুব ব্যস্ত, আমার ফোনটা রিসিভ করার সময় পাচ্ছে না, অথবা আরেকজনের সাথে কথা বলছে। কিন্তু আমরা মানুষ হয়ে এত ব্যস্ত হয়ে গেছি, আল্লাহর ফোনটাও রিসিভ করতে পারছি না। আল্লাহ যে আমাকে বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারছি না, আমরা এত ব্যস্ত। দুনিয়ার এই ব্যস্ততা আল্লাহর সামনে সেই দিন দেখাইতে পারবেন? হাসরের ময়দানে কি বলতে পারবেন যে আমি ব্যস্ত ছিলাম, নামাজ পড়ার সময় পাইনি? তাহলে এই ব্যস্ততা আল্লাহর সামনে দেখালে হবে না। সুতরাং দুনিয়ার জমিনে থাকতে যতদিন হায়াত আছে আল্লাহর কাজও করে যাইতে হবে, পাশাপাশি আপনার দুনিয়ার কাজকর্ম করে যেতে হবে। দুনিয়ার কাজ না করলে তো পেট চলবে না, কথা কোন ঠিক নেই? দুনিয়ার কাজ না করলে পেট চলবে না, আবার আল্লাহর কাজ না করলে হবে না, কারণ আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ বলে দিয়েছে।